টু কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। আজ হঠাৎ করে সঞ্জিত চৌধুরীর বাড়িতে কামালদা চলে এসছে। মা মনসার পুজো আজ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ রাত সাড়ে সাতটা আটটার মধ্যে কামালদা উপস্থিত। সেই বাড়ির পুজো অংশ আপনাদের দেখাবো, পাশে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আমার বন্ধুর বাড়িতে পুজো উপলক্ষে উপস্থিত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। আর সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ সালে কামালদা রয়েছে বেহালা। নামটা বলো।
আমার নাম সঞ্জিত চৌধুরী।
আচ্ছা, বাড়ি এটা ঠিকানাটা একটু বলো।
এটা পঞ্চান্ন নম্বর অবিদালঙ্কার রোড, Behala, near Behala club বা সপ্তশিখা মাঠ।
এটা near Behala club, সপ্তশিখার মাঠের কাছে। কি হচ্ছে আজকের, আজকে কি পুজোটা?
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আজকে মনসা দেবীর আজকে প্রতিষ্ঠা হলেন, তা প্রতিষ্ঠিত হলেন, ওনার আজকে আরাধনা ছিল, তো সেই কারণে ওনার পুজো প্লাস হোম যজ্ঞ যেরকম হয় আর কি, সেগুলো আজ অনুষ্ঠিত হয়েছে এবং সঙ্গে বন্ধু বান্ধব প্রতিবেশী লোকজনকে নিয়ে একটুখানি মানে প্রসাদ প্রসাদ বিতরণ ছিল।
আচ্ছা, প্রসাদ বিতরণ চলছে। কতজন এসেছিলেন আজকের?
আজকে মোটামুটি পঞ্চাশ জনের মতো নিমন্ত্রিত আছে।
আচ্ছা, এবারে কি প্রথম না এর আগেও এটা চলছিল?
না, প্রতিষ্ঠা আজকে হলো, বাট এর আগে পুজো হয়েছে।
প্রতিষ্ঠা আজকে হয়েছে, এর আগে পুজো হতো, আজকের মায়ের প্রতিষ্ঠা হলো এখানটা, তাই তো?
হ্যাঁ, আমরা সবাই পুজো করি, সেটা হচ্ছে কোনো একটা কোনো খুব বিশ্বাসের উপরে ভর করে। তো এটা আমাদের বিশ্বাস হচ্ছে যে এই পুজো করলে ঘরের যাবতীয় যদি কোনো প্রবলেম থাকে সেগুলো চলে যায় এবং একসঙ্গে সঙ্গে এটা সাফল্য এনে দেয়। এবং সবথেকে বড় কথা, কোনো কিছু যদি নাও হয়, বাড়িতে পুজো মানে যেটা পজিটিভ এনার্জি সেটা ফ্লো করে। সেই পজিটিভ এনার্জি ফ্লো করানোর জন্যই একটা পুজো বা একটা কোনো একটা কিছুর উপরে কনসেন্ট্রেট করা, সে যে যেরকমই ভাবে করুক না কেন, কেউ মেডিটেশনের মাধ্যমে করতে পারে, কেউ অন্যরকম ভাবে করতে পারে। তো কেউ কেউ আছে যারা কিনা পুজোর ওপরে বিশ্বাস করে। তো আমি সবকিছুই বিশ্বাস করি, তার মধ্যে একটা অবলম্বন হচ্ছে এই পুজো।
অনেক শুভেচ্ছা রইল, ভালো থেকো, সুস্থ থেকো।
ধন্যবাদ।
চৌধুরী বাড়ির আপনি কন্যা, কি নাম আপনার?
অর্পিতা চৌধুরী বসা।
অর্পিতা, অর্পিতা চৌধুরী। আচ্ছা, এই এই যে আজকে মায়ের প্রতিষ্ঠা হলো, এ আর এর আগে পুজো হতো, আজকে এবছর প্রথম প্রতিষ্ঠা হলো, কেমন লাগছে?
প্রতিষ্ঠা হলো, হ্যাঁ। ভালো লাগছে।
উপোস করেছিলেন?
হ্যাঁ, অঞ্জলি দিয়েছি, যজ্ঞ হয়েছে, সব কিছুই হয়েছে।
আচ্ছা, হুম হুম। কতজন এসেছিল মোটামুটি বাড়ির আশেপাশের প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব মিলে? চল্লিশ পঞ্চাশ জন
এই মোটামুটি সকাল থেকে মোটামুটি লোক আসতেই থাকছে। আমি এতটা গুনিনি, কেননা যেহেতু পূজার মধ্যে ইনভলভ ছিলাম বলে সারাক্ষণই।
বা মানুষের জন্য।
মা সবাইকে ভালো করুক, মঙ্গল করুক, সবাই যাতে ভালো থাকে। আর যা হচ্ছে প্রতিটা মেয়ের জন্য বলবো, মা যাতে তাদের রক্ষা করে।
আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করুন।
আপনিও ভালো।
তোমাদের আজকের যে মেনু ছিল প্রসাদের, একটু বলো, দেখাও।
এটাতে আছে বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও,
হ্যাঁ, এটাই আছে আলু, এটাতে আছে আলুর দম, কাশ্মীরি আলুর দম,
কাশ্মীরি আলুর দম
কাশ্মীরি আলুর দম,
ওটা ধোকার ডালনা,
আর ধোকা তোমার নাল্লা,
ধোকার ডালনা,
চাটনি,
চাটনি তলায় আছে।
এটা চাটনি,
এই যে এই যে চাটনি,
চাটনি ওপরে তুলে রাখে, চাটনি তলায় বালতিতে আছে
হ্যাঁ হ্যাঁ,
এই যে চাটনি, চাটনি
চাটনি,
কি মিষ্টি দেখি একবার,
পাঁপড়।
পাঁপড়।
আর মিষ্টি আছে, এই যে মিষ্টি দেখি, মিষ্টি দেখাও কোথায়।
আর কেমন লাগছে খেতে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে ভোগটা।
হ্যাঁ, এটা ইউটিউবে যাবে কিন্তু।
আমরা জানি, আমরা আপনার চ্যানেল দেখি,
ও
আমার মেয়েদের ভিডিও আপনি করেছেন আগেও।
ও কি ব্যাপার, আগে বসে গেলে আমাদের সাথে এসে কেমন লাগছে?
আমি যাবো, লোক এসছে বাড়িতে।
ও কেমন লাগছে দিদি খেতে? টেস্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
মায়ের প্রসাদ তো না? আজকে উপোস করেছিলেন? না,
হ্যাঁ, না উপোস করেছিলাম।
উপোস করেছিলেন?
হ্যাঁ, রান্না করলাম
আচ্ছা আচ্ছা।
ঠাকুরের।
আমাদের ভোগ রান্না এনি করেছে।
কেমন লাগছে খেতে?
খুব ভালো, ঠাকুরের ভোগ তো ভালোই হওয়া দরকার।
ঠাকুরের ভোগ ভালো লাগছে।
কোথায় দিচ্ছিস রে?
কেমন লাগছে বাবু? ভালো ভালো লাগছে। খাওয়া দাওয়া হয়েছে? এই বাড়ির সঙ্গে সম্পর্ক কি তোর? এই ও পিসির বাড়িতে। কোন স্কুলে পড়ছিস? দারুণ স্কুল, তাই না? কেমন লাগছে দিদি?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই আপনি কে হন এই বাড়ির?
আমার ননদ হয়।
ও সব ঘুরে ফিরে। তোর বাড়ি এটা কে হয়?
আমার মাসি হয়।
বল, আমাদের নিজেদেরই তো বাড়ি হয় এটা।
ও মায়ের, মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই তো? সোমো, আজকের এই
আমি আমি এসছি, সবাই।
ভালো লাগছে এই পুজোর দিনে। কেমন লাগছে পুজোর দিনে ওর বাড়িতে আসাতে, সঞ্জিতের বাড়িতে ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কি মনে হচ্ছে পুজোর আসা এক?
একটা আধ্যাত্মিক ব্যাপার, পুজো আসাটা তো আমাদের সনাতনীদের একটা মানে জীবনের একটা অঙ্গ, কিন্তু ভালোই লাগছে, ভালো লাগাটাই স্বাভাবিক।
হুম, আচ্ছা, কিছু বার্তা থাকবে তোমার তরফ থেকে?
বার্তা একটাই থাকবে, এই যে বর্তমান পরিস্থিতিতে যা ঘটছে বা যা চলছে এগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার এবং মানুষের বিবেক জাগ্রত হোক।
সেটা পুজো আর্চার মধ্যে দিয়েও তো আমরা সেই বার্তা দিতে পারি,
হ্যাঁ, একশো বার দিতে পারি, কিন্তু সেটা সেই স্তরে গিয়ে করতে হবে, তবেই সেই বার্তাটা দেওয়া যায়।
তবেই বার্তাটা যাবে।
যেমন দুর্গাপুজো আর সর্বস্তরে একটা অনেক বড় ব্যাপ্তিতে হয়, কিন্তু তাই বলে তো সব পুজো অত বড় ব্যাপ্তিতে হয় না।
হুম, হ্যাঁ, এটা ঘরোয়া পুজো, মনসা পুজো, তাই তো?
হ্যাঁ, এবার পুজো আসার মাধ্যম দিয়ে মানুষের বিবেক জাগ্রত করানো যায় না যতক্ষণ না সে তার বিবেককে নিজেই জাগ্রত করছে।
ঠিক। অনেক ভালো থেকো সবাই, সুস্থ থাকো। চৌধুরী পরিবারের বেহালায় আমি রয়েছি, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ব্রিটিশ চৌধুরীর বাড়িতে এসেছি। এই মুহূর্তে আমি পেয়েছি খাবার, যে প্রসাদটা, সেটা হলো
বাসন্তী পোলাও,
হ্যাঁ বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম।
আলুর দম আর ধোকার ডালমা।
চলো এইটা আমি দেখছি, আমরা খাচ্ছি। আরো আমার যারা বন্ধুরা আছে,
হ্যাঁ, তোমার তুলছি না।
ঠিক আছে, কেন কি হয়েছে?
বলছি বাবাই দেখ, এমনি টেস্ট ভালো হয়েছে পাকা বাবাই?
ভালো, দোলনা দিয়ে খাচ্ছি দেখি। এটা হলো আলুর দম।
কাশ্মীরি আলুর দম ভুলে যাও না,
প্রত্যেকটা রান্না দারুণ। আচ্ছা, পুজো সত্যি দারুণ। ওকে ওকে ধরে কথাটা বলো, তোমার খেতে খেয়ে তোমার কেমন লাগলো?
ওই তো মিষ্টি, ওই তো মিষ্টি, ওই তো মিষ্টি।
ভালো লাগছে খেতে? ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মনসার দয়ায় আমাদের যে জাস্টিস চাইছি, নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বাসী প্রত্যেকটা মহিলা খুব আগামী দিনে ভালো থাকবে, সুরক্ষা থাকবে, সেই কামনা করে কামালদা টাটা বাই বাই জানায়। জয় মা মনসা।